আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony, আবারও চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমাদের ফ্যামিলি একটা ট্যুর চলতেছে, পিকনিক, ঠিক আছে, নদী পথে। কারণ আমাদের নদী পথে পুরো ফ্যামিলি একটা ট্যুর যেতেছি আজকে মাখল টু টুক, ঠিক আছে। কারণ নদী পথে যাওয়ার একটাই কারণ হচ্ছে আপনার নদী পথে চলাচলের মজাই হচ্ছে আলাদা, আর পিকনিকের মজা নদী পথে একদম বেস্ট, বুঝতে পারছেন? কারণ আপনার যদি গাড়ি দিয়ে কোনো আপনার চলাচল করেন, হয়তো যানজট থাকবে, গরমের মাঝে অস্থির একটা অবস্থা। আর নদী পথে যদি চলাচল করেন, ঠিক আছে, যানজটের তো কোনো কিছুই নাই, ঠিক আছে, প্লাস আপনার গরমের কোনো মানে টেনশনই নাই, ঠিক আছে, এসিরও দরকার নাই, কারেন্টেরও দরকার নাই, কারণ ন্যাচারাল আপনি সবকিছুই পাইতেছেন, ঠিক আছে। আপনার প্রচুর পরিমাণ হাওয়া আইতেছে ন্যাচারাল বা দেখার মতো, ঠিক আছে। এই জিনিসটা হয়তো দেখা যাইতেছে বাসে বা ইয়াতে সম্ভবই না, ঠিক আছে। আর এই কারণে নদী পথে ঘোরাফেরা করার মজাই আলাদা। আর মূলত আমরা আমাদের গ্রামেও এরকম নদী আছে, কারণ আমাদের পানি এলাকা তো এরকম নদী আছে, আমরা জানি নদী পথে চলাচল করার মজাই আলাদা। আর বিশেষ করে আজকে কিছু গেস্ট আইছে বাহির থেকে, ঠিক আছে, তাদেরকে নিয়ে আজকে মূলত একটু বাহিরে যাওয়া। আমি যদি আপনার একটু এই সাইডটা দেখাই, দেখেন এদিকে যা দেখবেন একদম সব green and green, আর এই সাইডেও যা দেখবেন একদম সবুজ, ঠিক আছে। কারণ গ্রামের যে সিন সিনারি, ঠিক আছে, এটা ঢাকা শহর সম্ভব না। আর নদী পথ ছাড়া, ঠিক আছে, আপনি অন্য কোনো জায়গার মধ্যে আপনি ট্যুর করবেন, যে বাসে বা ট্যাক্সি আপনি যা যাই যান, ঠিক আছে, ওই ট্যুরের মাঝে আপনার যানজট এটা অবশ্যই আপনার পোহাইতে হইব, ঠিক আছে। কিন্তু নদী পথে আপনি কোনো যানজট বা কোনো কিছুই পাবেন না, কারণ কি নদী পথটা হচ্ছে অন্যরকম, একদম ফ্রেশ, ঠিক আছে, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আজকে আমাদের ফ্যামিলি ট্যুর চলতেছে, আজকে মূলত শুক্রবার, তারপরও বাহির থেকে কিছু গেস্ট আইছে, তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা চলতেছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।